মধ্যবিত্তরা চাইলেও কোনো কিছু করতে পারে না, আবার ইচ্ছা করলেও সব কিছু খাইতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন এবং আপুর সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকতে পারেন আপুর। এভাবে কিন্তু পাশে থাকা যায়। আপনারা না একটু ভিডিও দেখতে চান না কেন বুঝতেছি না, মানে একদমই ভিউ হইতেছে না ইদানিং। তো সবাই যদি একটু পাশে থাকেন তাহলে কিন্তু মানে হয়, ভিডিও দেখলেই আমার পাশে থাকা হয়ে যাবে। কিন্তু একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। আর ওই যে বললাম না, মধ্যবিত্তরা ইচ্ছা করলে সব কিছু করতেও পারে না, খাইতেও পারে না। আসলে অনেক সময় হয় না যে একটু বাইরে যে খাওয়া দাওয়া করবো বা বাচ্চাদের নিয়ে যে একটু ঘুরবো, এগুলো কিন্তু সবসময় হয়ে ওঠে না আমাদের। যাদের অনেক টাকা পয়সা আছে হয়তো বা তারা যখন মন চায় তখনই সব কিছু করতে পারে, কিন্তু আমাদের মতন যারা আছে তাদের না ইচ্ছা করলেই সব কিছু হয় না। সব কিছুই আসলে টাকার উপরে নির্ভর করে যে কেমন কি কোন পরিস্থিতিতে আছি তার উপরে সব কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, বাচ্চারা যেহেতু খাইতে চাইছে আর বাইরে যেতেও পারি না, তো ভাবলাম যে বাসায় বসে একটু বানিয়ে দিই তাদের জন্য। তো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইটাই বানাই দেবো আজকে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে কিছু কথা বললাম, যাই হোক এটা আসলে বাস্তব বাস্তব জীবনের কথাগুলোই বললাম। আর এটা সবার সাথেই হয় আসলে, মধ্যবিত্তদের মানে জীবনটাই কেমন একটা লিমিটের ভিতরে থাকে। হ্যাঁ, তারা ইচ্ছা করলে সব কিছু পারেও না, ইচ্ছা করলে কিন্তু কারো কাছ থেকে চেয়েও খেতে পারবে না, খাইতে ইচ্ছা করলেও আবার আছে নিজের সামর্থ্য থাকে না। তো দেখা যায় যে সবসময় সব কিছু পেরে ওঠা যায় না, যখন মন চায় তখন কিছুই করা যায় না। তারপরেও চেষ্টা করতে থাকে, এই এই আর কি, এভাবেই জীবন আর এভাবেই চলতেছে, এভাবেই চলবে মধ্যবিত্তদের জীবন, এটা বলে লাভ নাই। তো বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করব, আর আমি সব কিছু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিছিলাম। তারপর রাইসটা রান্না করে নিয়ে আমি যে এখন চিকেনটা রেডি করতেছি। আমি যেভাবে করতেছি আপনারা কি সেভাবে করেন কিনা অবশ্যই জানাবেন। আমি আজকে আবার একটু অন্য স্টাইলে করলাম, একটু ডিমের সাথে মানে এ করে নিলাম। এমনি কিন্তু পানি দিয়ে করে, তো আমি পানি দিয়ে আজকে নিই নাই, চাইলাম যে একটু ডিমের সাথে দিয়ে তারপরে তাই করে মানে কোট করে নিই, দেখি কেমন লাগে। তো ভালো লাগছে, খারাপ লাগে নাই, কিন্তু ডিমের স্মেলটা একদমই ছিল না ফ্রাই করার পরে। আর আমার রান্নাটা কেমন হয়েছে, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবাই জানাবেন যে কেমন হয়। আসলে অত গুছিয়ে কথা বলতে না পারলেও ভিডিও দেওয়া লাগে তো দিতেই হবে। আর ভিডিও করি অবশ্য, এডিট করার অলসতার কারণে অনেক সময় দেয়া হয় না। আর এই যে আমার চিকেন ফ্রাই কালারটা এমন আসছে, কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে না? আমার কাছে বেশ ভালোই লাগছে, মানে একদম মানে মসমসে একটা ইয়ে চলে আসছে কিন্তু চিকেনের উপরের অংশটা। যাই হোক, এভাবে আমি সবগুলো ভেজে নিলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।